আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত পর্বে বলেছিলাম জন্ডিসের মহা ঔষধের কথা, জন্ডিস নিরাময়ের উপায়, জন্ডিসের প্রতিকার ও প্রতিষেধক ঔষধ। জন্ডিস এমন একটা অসুখ, এমন একটা রোগ যা মানুষকে আস্তে আস্তে ধ্বংস করতে কোনো দ্বিধাবোধ করে না। জন্ডিস অনেক প্রকার আছে, জন্ডিসের অনেক প্রকার ভেদ আছে, কিছু নিয়ম কানুন আছে। জন্ডিস হলে অনেকের দেখবেন সবসময় চোখ লাল থাকে, এটা এক ধরনের একটা জন্ডিস। আবার দেখবেন জন্ডিস অনেকে খাইতে পারে না বা মুখে গন্ধ গন্ধ বলে, আবার অনেকের হাতের তালুতে গন্ধ হয়, অনেকে চলাফেরা করতে পারে না, অনেকে ফ্যানের বাতাস সহ্য করতে পারে না। তো সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে, আমরা অনেকে মানে এক ধরনের ঘাস আছে, আমরা যেটা বলি দুফলা ঘাস। দুফলা ঘাস দুই প্রকার, একটা হচ্ছে চিকন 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 পাতলা পাতলা মানে লতার মতো, আর একটা হচ্ছে একগুচ্ছ লতা, একগুচ্ছ দুফলা, একগুচ্ছ দুফলা, ওটা পাতাটা একটু চ্যাপটা চ্যাপটা নরম। ওই ঘাসটা গরুতে খেতে খুব পছন্দ করে। একগুচ্ছর মতন একটা দুফলা ঘাস, চ্যাপটা পাতা, পিএস পাতার মতন ছড়াইয়া থাকে, ছড়িয়ে থাকে ওই পাতাটা আর কি, ওইটা হচ্ছে দুফলা ঘাস। তো ওই পাতাটা যে কোনো ফজরের নামাজ পড়ে সূর্য ওঠার আগে এক নিঃশ্বাসে ওই গাছটা, ওই শিকড়টা তুলতে হবে। ওই শিকড়টা তুলে ভালো করে ধুয়ে শিকড়গুলি কেটে নিয়ে পেস্ট করতে হবে। যেমন আমরা টুথপেস্ট দিয়ে ব্রাশ করি, ওই পেস্ট, ওইরকম পেস্ট করতে হবে। পেস্ট করে বাজার থেকে দই কিনে এনে দইয়ের সাথে এক চামচ দিয়ে দইয়ের সাথে মিক্স করে একটানা 7 দিন খেতে হবে, একটানা 7 দিন। তখন আপনি ইনশাল্লাহ অনেক পরিবর্তন পাবেন এবং আপনার রোগ থেকে মুক্তি হবে ইনশাল্লাহ। আল্লাহ চাইলে আপনারে মাফ করে দেবে, সুস্থতা শিফা দান করে দেবে।